এতদিন তোমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রতিভা ক্যাটারার্স এর খাবার দাবারের প্লেট দেখিয়ে এসেছি, কিন্তু আজকের এই কাজটা অসীমদা ফাটিয়ে ডেকোরেশন করেছিল তারই বন্ধুর বিয়ে বাড়ির কাজে। বিয়ে বাড়িতে ঢুকে দেখলাম বরের টোপরের মতো ইয়া বড় একটা টোপরের গেট, সাথে মুচওয়ালা দারোয়ান, আর তারপরেই কত রকমের লাইট ছিল সেটা আমি আর বলছি না, তোমরাই দেখে নাও। সত্যি বলতে বিয়ের জায়গাটাও যেমন সাজিয়েছিল আর চারিদিকটাও যেন ঝলমল একটা গ্র্যান্ড ওয়েডিং সেরিমনি। তারপর হাজার প্লাস গেস্টের যে একটা ভিড়, বাপ রে বাপ। তাই দেরি না করে এই স্টার্টার কাউন্টারে গিয়ে দেখি আরো ভিড়, আর ভিড় থাকাটাই স্বাভাবিক, কারণ স্টার্টার সাইডের মধ্যেই ছিল fruit salad, rabri jalebi, variety চা, coffee, papdi chaat, chilli baby corn, fish cutlet, fish ball, golden prawn fry, mocktail, varieties paan, live ice cream, roller ice cream, choco ফাউন্টেনের মতো ষোলো সতেরো রকমের আইটেম। তবে এই কাজে মেন কোর্সের খাবারে পমফ্রেট তন্দুর ও বিরিয়ানির মতো অনেক আইটেম থাকলেও দায়িত্ব কিন্তু অসীমদার ছিল না। আর আজকে তোমরাই বলো, শুধু এই লাইট ডেকোরেশন আর স্টার্টার খাবার নিয়ে অসীমদা কত করে প্লেট নিতে পারে?
আমি খুব খুশি আজকে, বিশাল খুশি।
কেন, কতটা খুশি, কিসের জন্য খুশি,
লোককে জবাব দিতে হচ্ছে, প্রতিভা পারে তুমি কেন পারো না? এতদিন ধরে আমরা যেটা সাতশো দিয়েছি তুমি বারোশো দিয়েছিলে, এবার লোককে জবাব দাও। এবার কি করছিলাম ষড়যন্ত্র?
কি ষড়যন্ত্র করছে?
আমার সামনে একটা অনুষ্ঠান ছিল, সেখানে হাজারের উপর লোক ছিল, ঠিক আছে?
হ্যাঁ
সেই জায়গায় ক্যাটারাররা আমাকে ভিডিও আছে, আমার গালালি পাচ্ছে। কেন জানলে? খাবার সরে দিচ্ছে, খাবার কম বলছে, চালাকি চলে না, চলে না। পার্টি বলছে I am hundred percent satisfied.
হ্যাঁ,
Say video আসবে, ডাউট রেখো না। যারা যারা কমেন্ট করছে ভালো করে বলে দিই, তুমি যত বেশি লাগবে তোমার এরিয়া তত বেশি আমরা ঢুকে কাজ করবো। তুমি শোনো, এমনও রিলস আমি দেখেছি যেখানে ক্যাটারার ভাই বলছে যে, কি বল জানিস, বলছে অসীমদা সাতশো কাজ কাজটা করতে পারছে, তাহলে আমরা তো ওটা বারোশো নিই, তাহলে আমাদের কি দরকার আছে অসীমদাকে দিয়ে কাজ করবো, পাঁচশো টাকা কমিশন খেয়ে নেবো।
আচ্ছা কি বলছে? না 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 তুমি বলো কি বলছে। হ্যাঁ আচ্ছা, তো ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
তাই তো করছিল এতদিন ধরে, তাই তো করছে এতদিন ধরে। যারা পেছু লাগছো থামো, কেন বলতো? সি my client review, কি বলছে ক্লায়েন্ট, তোমরা আরো লাগছো তো আরো ধামাকা রেও। খুব শীঘ্রই, বেশি দেরি নেই, চন্দননগরে আমাদের ফার্স্ট ফ্র্যাঞ্চাইজি খুলছে।
আরে আমি জানতাম না ভাই।
আবার শুনবে, বাগুইহাটিতে প্রতিভা সবার জন্য কম পয়সায়, তুমি জানো ফ্ল্যাট ও বাদ দাও, বাদ দাও, কিচেন কিচেন কুড়ি জন পঞ্চাশ জন যে খাবার লাগে আমরা তাদের জন্য আছি।
ওকে আচ্ছা দাদা, ওটা জানি, ওটা জানি, ফ্ল্যাট ফ্ল্যাট বুক কিচেন, বাপ রে। হুম,
সে বলছে তো আমার কাজে অসুবিধা তুমি করে দেবে, আমি বারোশো রেডি, তুমি চুপ থাকো, কিছু বলো না, আমি তোমাকে সাতশো করে দিয়ে দেবো। আমি সুস্থ আছি ছাপ্পান্ন বছরে, আমি সুস্থ আছি ছাপ্পান্ন বছরে, সে ছাপ্পান্ন বছরে বুড়ো হয়ে গেছে।
প্লেটে প্লেট না
একটা আর একটা ভালো খবর তোমাদের জন্য আছে, এই ভিডিও থেকে আমি কিন্তু একটা সেকেন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করছি।
বলো। ওকে
আর ভয় নেই, হোয়াটসঅ্যাপ রিপ্লাই, ফোন আমি না ধরতে পারি পারি না তো কি করবো, সরি।
আচ্ছা, ও ফাইনালি ফাইনালি আমাকে ফোন করাগুলো তোমরা বন্ধ করবে। অসুবিধার সাথে আমি হয়রান হয়ে যাই ফোন ধরতে ধরতে।
ডেলি এখনো চার পাঁচশো ফোন আসে, ডেলি এখনো চার পাঁচশো ফোন আছে, আমরা অনেকে কাজ দিতে পারিনি।
আচ্ছা ওকে ওকে, হুম,
মার্চ পর্যন্ত আমার কাছে no vacancy, almost complete full হয়ে গেছে।
আজকে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আজকে এখানে তোমার কি কি আছে বলো একটু সবাইকে।
সামনে বছর সাতাশে ডিসেম্বর পর্যন্ত প্রায় পঞ্চাশটা উপর কাজ বুক হয়ে গেছে। আজকে কি আছে দে দেখবে রোলার রোলার আইসক্রিমটা দেখে নেবে।
হ্যাঁ বলো বলো।
আর আর বলছো তুমি দেখো, আমার অত টাইম নেই তোমাকে বলার মতন।
কি আছে?
তোমাদের সবাইকে বলতে চাইছি যে প্রতিভা কিভাবে ডেকোরেশন করে, কি অ্যাম্বিয়েন্সে কাজ করে, প্লিজ সি।
মানে প্রতিভা মানে মানুষজন জানতে প্লেট খাবার দাবার।
প্রতিভা মানে লোক বলেছিল যে শুধু দুশো টাকা চিকেন করে, ওদের কোনো কোয়ালিটি নেই, বড় মানুষের কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আজকে ভগবানের আশীর্বাদে ডেট চেঞ্জ করে প্রতিভার জন্য, because তারা প্রতিভাকে ভালোবাসে, এই জিনিসটাই আশীর্বাদ, ঠিক আছে?
এনিওয়ে আমি তোমাকে একটা কথা লাস্ট কথা বলতে চাই, যারা সবাই ফোন করছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে রিপ্লাই পাবে।
হোয়াটসঅ্যাপ যে নতুন নাম্বার দিচ্ছি ওতে তুমি মেসেজ করতে থাকো, তুমি রিপ্লাই পেতে থাকবে। আমাকে ফোনে ফোন ধরি না বলে গালি পেরো না।
হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখলাম।
আর লাস্ট আমার এটা বলা হয়েছে যে সব ক্যাটারাররা আমাদের ইভেন্টে আসছো, এসে প্ল্যান করছো ষড়যন্ত্র, সে ধরা পড়ে গেছে।
আচ্ছা
রিসেন্ট একটা বর গেছে, এই ঘটনা ঘটেছে। আমি খুব শীঘ্রই সে ভিডিও ছাড়বো। কিছু কিছু ক্যাটারাররা ইচ্ছা করে ওখানে স্পটে বসে আমাকে গালাগালি বন্ধ দিয়ে গেছো। আমি কিন্তু বরগাছের জন্য আছি। আমি আবার বলছি এই ভিডিও থেকে আমার টার্গেট বরগাছে আমি আরো জোর দিয়ে করবো, তোমার পারলে আমার আটকাবে, পাবলিক আমাদের দিকে আছে।
দাদা, এত সুন্দর ডেকোরেশন হয়েছে, এত সুন্দর লাইটিং হয়েছে, এত সুন্দর স্টার্টার, স্টল, স্টেজ, মকটেল, পান, আমি আর কিছু বলতে চাইছি না। খাবো আমি, খাবো খাবো, বাদ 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 বাদ, বন্ধ বন্ধ, খাবো আমি, খাবো।